আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে কবুতরের ডিম না জমার কারণটা কি, ডিমের ভিতর বাচ্চা মারা যাওয়ার কারণটা কি। কোনো ট্রিটমেন্ট বিষয়ক আলোচনা করব না, কোনো ঔষধ বিষয় আলোচনা করব না, কারণ ঔষধ নিয়ে আমি আগে আলোচনা করেছি যে কবুতরের ডিম না জমলে কোন ঔষধ খাওয়াবেন। তো আজকের ভিডিওটা আমরা আসলে অনেকেই যে ভুলগুলো করে থাকি, যে ভুলগুলোর জন্যই দেখা যায় যে কবুতরের ডিম জমে না। আমি হাতে গোনা 2 থেকে 4টা ভুল আমরা অনেকেই করে থাকি, সেই ভুলগুলো নিয়ে এখন আলোচনা করব, যে ভুলগুলোর কারণে আমাদের কবুতরের ডিম হয়তো নাও জমতে পারে। তো সেটা নিয়ে এখন আলোচনা করব। আর যারা ট্রিটমেন্ট করিয়েছেন, ট্রিটমেন্ট করানোর পরও ডিমটা জমতেছে না, তারা এই ভিডিওটা ফলো করতে পারবেন। বাট যারা ট্রিটমেন্ট করাননি তারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে কবুতরের ডিম না জমলে কোন মেডিসিনটা ইউজ করবেন। যারা মেডিসিন ইউজ করার পরও ভালো কোনো রেজাল্ট পাচ্ছেন না, ভিডিওটা মূলত তাদের জন্য। আমরা হাতে গোনা 2 থেকে 4টা ভুল করে থাকি, যে ভুলের কারণেই দেখা যায় যে কবুতরের ডিম জমে না। চলুন শুরু করা যাক। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ডিম না জমার প্রধান কারণটি হচ্ছে, অনেক ইউটিউবার ভাইয়েরা ভিডিও তৈরি করেছে যে কবুতরের ডিম আপনারা চেক করে দেখবেন যে ভালো কি খারাপ। মানে একটা সময় 7 থেকে 8 দিন গেলে ডিম চেক করে বোঝা যায় যে ডিমটা আসলে জমেছে কিনা। আমরা চেক করতে গিয়ে আসলে যেই ভুলটা করি, অনেকেই আমরা একটু বেশি নাড়াচাড়া করি, একটু পর পরে গিয়ে নাড়াচাড়া করি, 2 দিন পর পর, একদিন পর পর গিয়ে বারবার নাড়াচাড়া করে দেখি যে ডিমটা জমেছে কিনা, ডিমটার কালার কেমন হয়েছে, ডিমটা গরম আছে কিনা, ডিমটা ঠান্ডা হয়ে গেছে কিনা ইত্যাদি আরও অনেক কিছু করি। তো বারবার ডিমটা হাতে ধরার কারণে এবং বারবার নাড়াচাড়ার কারণে ডিমের ভিতরের যেই কোষগুলো থাকে এগুলো কিন্তু নাড়াচাড়া খেয়ে যায়, যার ফলে দেখা যায় যে ডিমটা ফোটার চান্স খুবই কমে যায়। এজন্য বারবার ধরা যাবে না। তাছাড়া আমরা অনেকেই ডিম সহ কবুতর কিনি, কেনার পরে বাসায় আনতে আনতে দেখা যায় যে ডিমটা ঠান্ডা হয়ে যায় এবং দীর্ঘ সময় ঠান্ডা থাকার কারণে ডিমের ভিতরে যে বাচ্চাটা থাকে সেটা কিন্তু মারা যায়। তাছাড়া ডিম সহ কবুতর কিনলে জায়গা যখন পরিবর্তন করা হয় তখন কিন্তু কবুতর সেই ডিমে আর তা দেয় না, এটা আমরা সবাই জানি। আর লম্বা সময় ধরে যদি একটা ডিমের মধ্যে কবুতর যদি তা না দেয়, সেক্ষেত্রে দেখা যায় ডিমটা ঠান্ডা হয়ে ডিমের ভিতরের যে বাচ্চাটা থাকে সেটা মারা যায়। এজন্য এদিকটাও খেয়াল রাখতে হবে। তাছাড়া আমরা যে কাজটা অনেকে করে থাকি, কবুতরকে জোর করে গোসল করিয়ে দিই। কবুতর নিজ ইচ্ছায় গোসল করলে সেটা আলাদা বিষয়, কিন্তু জোর করে গোসল করালে কবুতর সেই শরীরটা যখন ভেজা থাকে, একবার স্যাঁতস্যাঁতে থাকে, সেই অবস্থায় যখন কবুতর আবার ডিমের ওপর যখন ভুলবশত বসে পড়বে, তখন কিন্তু দেখা যাবে যে ডিমটা একেবারেই ভিজে যাবে এবং ডিমটা কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। আর ডিমটা লম্বা সময় যাবৎ ভেজা থাকার কারণে ডিমটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে এবং ঠান্ডা হয়ে যাওয়ার কারণে কিন্তু ডিমের ভিতরে যে বাচ্চাটা থাকবে সেটা কিন্তু মারা যাবে। অবশ্যই এই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। তাছাড়া ডিমের ভিতর যাতে বেশি পানি না পড়ে সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। পানি হালকা 2-1 ফোঁটা লাগলো সেটার বিষয় আলাদা, আপনি মুছে দিলেন, সেটা সমস্যা না। তবে যদি বেশি পানি লেগে যায় এবং অনেকক্ষণ যাবৎ যদি পানিতে যদি ডিমটা ভিজে থাকে, ডিমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাছাড়া ডিমের বয়স 17 থেকে 18 দিন হয়ে গেলে ডিমটা আস্তে আস্তে ফাটা শুরু হয়। যখন অল্প ফেটে যায় তখন আমরা অনেকেই যেই কাজটা করি, আস্তে আস্তে আমরা ডিমটাকে নখ দিয়ে খুঁটে খুঁটে বা যেভাবেই হোক ডিমটা আমরা ভাঙতে চেষ্টা করি, বাচ্চাটাকে বের করতে চেষ্টা করি। তো চেষ্টা করতে গিয়ে আমরা দেখা যায় যে রক্ত বের করে ফেলি ডিম থেকে। তো এই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। তো এই ছিল মূলত কয়েকটা কারণ। এই কারণগুলোর জন্যই হয়তো দেখা যেতে পারে আপনি ডিম থেকে বাচ্চাটা নাও পেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।